কাউকে আমরা ওহাবি বলে ভেদাভেদ করি, কাউকে সুন্নি বলে ভেদাভেদ করি, কাউকে কওমি বলে ভেদাভেদ করি, কাউকে আলিয়া বলে ভেদাভেদ করি, কাউকে জামাত ইসলাম বলে ভেদাভেদ করি, কাউকে হেফাজত ইসলাম বলে ভেদাভেদ করি, কাউকে আমরা বিভিন্ন আঙ্গিকে ইন্ডিকেট করে আমরা ডিভাইড করছি ওলামা ইকরামের মধ্যে, মুসলিম উম্মার মধ্যে। যদি আজকে একজন শাসক হযরত উমর থাকতো, আমার বিশ্বাস ওহাবি, সুন্নি, জামাতি, কওমি, হেফাজতি, লামাজহাবি বলে কোনো দল থাকতো না। এক উমর আমাদের সবাইকে এক রাস্তায় পরিচালিত করতো, ঠিক কিনা বলেন? এজন্য একজন আমাদের লিডার প্রয়োজন, সেন্ট্রাল লিডারশিপ প্রয়োজন, যেন আমাদের মুসলমানদের উপরে কোনো হানাহানি না হয়, ডিভাইড। কে আছো আমি ওমরের সামনে সাহস পাও? মান আরাদ আন তাসকুলা উম্মু, কোন মায়ের বুককে খালি করতে চাও, মায়ের সন্তানকে গুলি করে হত্যা করে ছুরির তরবারি দিয়ে, নাঙ্গা তরবারি দিয়ে শহীদ করতে চাও, পারলে আমি ওমরের সামনে আসো। সুবহানাল্লাহ বলেন। ওয়ায়াতামা ওয়ালাদু, কোন সন্তানের বাবা হারা করতে চাও, সন্তানকে এতিম করতে চাও, আমার সামনে আসো। ওয়াতারমিলা জাউজাতু, কে আছো কোন স্ত্রীকে বিধবা করতে চাও, বুকের পাটা থাকলে আমি ওমরের সামনে আসো। যদি তোমার সাহস না হয়, আজকে থেকে আমি বলে দিচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আমি উমর আছি। মুহাম্মদ সাল্লামের এই আওয়াজ চলবে কিয়ামত পর্যন্ত। আমি উমর যতদিন আছি, ইসলামের বিজয় নিশান ঝান্ডা তরবারিকে আমি সুউচ্চ করে ধরছি। আমার সামনে কোনো কাফের পারলে সে বাধা দাও দেখি, ইসলাম দিন ইসলামের দাওয়াতকে বন্ধ করার সাহস তোমরা কে পাও? সুবহানাল্লাহ বলবেন না? এটা হচ্ছেন this is Umar, our super leader, super star of the world. পৃথিবীর তিনি হচ্ছেন আমাদের একমাত্র নেতা। আমাদের সেই উমর তো নাই, আমরা তো সেন্ট্রাল লিডারশিপ নাই। এদিক থেকে ধাক্কা দিলে এদিক যাই, এদিক থেকে ধাক্কা দিলে এদিক যাই। পুরো মুসলিম উম্মার মাঝে আজকে একজন উমর প্রয়োজন। যদি একজন উমর থাকে, সেই উমরের পিছনে হাজারো মানুষ থাকবে। আমাদের এখানে ভেদাভেদ করার সুযোগ নাই। কাউকে আমরা ওহাবি বলে ভেদাভেদ করি, কাউকে সুন্নি বলে ভেদাভেদ করি, কাউকে কওমি বলে ভেদাভেদ করি, কাউকে আলিয়া বলে ভেদাভেদ করি, কাউকে জামাত ইসলাম বলে ভেদাভেদ করি, কাউকে হেফাজত ইসলাম বলে ভেদাভেদ করি, কাউকে আমরা বিভিন্ন আঙ্গিকে ইন্ডিকেট করে আমরা ডিভাইড করছি ওলামা ইকরামের মধ্যে, মুসলিম উম্মার মধ্যে। যদি আজকে একজন শাসক হযরত উমর থাকতো, আমার বিশ্বাস ওহাবি, সুন্নি, জামাতি, কওমি, হেফাজতি, লামাজহাবি বলে কোনো দল থাকতো না। এক উমর আমাদের সবাইকে এক রাস্তায় পরিচালিত করতো, ঠিক কিনা বলেন? এজন্য একজন আমাদের লিডার প্রয়োজন, সেন্ট্রাল লিডারশিপ প্রয়োজন, যেন আমাদের মুসলমানদের উপরে কোনো হানাহানি না হয়, ডিভাইড না হয়, মুসলমানদেরকে হত্যা কেউ করতে না পারে, মাজলুম অত্যাচার করে আমাদের দুনিয়ার জমিনে কেউ যেন হত্যা করতে না পারে। আমাদের প্রয়োজন একজন উমর। আমরা সেই অপেক্ষায় আছি একজন উমরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নেতা হিসাবে এই পৃথিবীর জমিনে। এখন তো আর সাহাবীদের মর্যাদায় অধিষ্ঠিত হওয়া সম্ভব নয়।
সাধারণ উম্মতের মধ্যে একজন আদর্শবান, কুরআনের আদর্শ, নবীর আদর্শ, ইসলাম প্রিয় আমাদের জন্য একজন রাহবার, উমরের মতো একজন নবীন অমর যেন আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিযুক্ত করে দেন। সবাই পড়েন আমিন। আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করুন, পড়েন আমিন। তাহলে আমাদের একজন উমর প্রয়োজন, এরকম উমর প্রয়োজন যে উমর চরিত্র থাকবে সদাষ্টবান, ফুলের মতো পবিত্র, জ্ঞান থাকবে অসম্ভব অতুলনীয়, যার আচরণ থাকবে নবী মুহাম্মাদের আচরণ, যার রুলস থাকবে পবিত্র কুরআনের রুলস, যার হালাল হারাম থাকবে দিন ইসলাম আল কুরআন ভিত্তিক জীবন ব্যবস্থা। সুতরাং যদি যার মধ্যে কুরআন থাকে, ইসলাম থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সীমালঙ্ঘনের বাইরে না যায়, যদি কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কুরআনের মধ্যে থেকে তার জীবন আদর্শকে গ্রহণ করে, তার জন্য এই কোরআনই যথেষ্ট হবে, দিন ইসলামই যথেষ্ট হবে, কাল কিয়ামত পর্যন্ত জান্নাতের পথে তাকে সুপরিচালিত করবে। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আমাদের লিডার প্রয়োজন উমরের মতো। উমরের যেমন ছিল জ্ঞান, তেমন ছিল প্রেম, তেমন ছিল আদর্শ। উমরের মতো আদর্শ আমাদের প্রয়োজন আছে না নাই? জোরে বলেন। যেমন উমরের আদর্শ দরকার, আবু বকরের আদর্শ দরকার, উসমানের আদর্শ দরকার, এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলার আদর্শ দরকার। আমরা একে একে সব সাহাবীর আদর্শ পড়ব, জানবো এবং আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। পারবেন না ইনশাআল্লাহ? এজন্য আমরা একজন উমরের প্রয়োজন, আমরা সেই উমরের অপেক্ষায় আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সেই উমর